এই বোগেনভেলিয়াটা খুব ছোট্ট একটি গাছ আমি নিয়ে এসেছিলাম, তো তারপর থেকে এই প্যাকেটের মধ্যে গাছটাকে বসিয়েছিলাম, গাছটা এরকম হয়েছে। আর গাছটা গ্রোথ খুব একটা হচ্ছে না, কারণ এই প্যাকেটের মধ্যে অনেক দিন ধরে রয়েছে। আজকের আমি একটু সময় পেয়েছি, গাছটাকে রিপোর্টিং করব। দেখুন কত সুন্দর কালার, বাই কালারের একটা গাছ, একটা গাছে দু রকমের ফুল। আর এই লাইট পিঙ্ক আমার তো ভীষণ ভালো লাগছে। আর দেখুন আপনাদেরও গাছটা নিশ্চয়ই ভালো লাগবে। যদি আপনাদের এরকম ধরনের পছন্দ হয়, এরকম কালার দেখে একটা কিনতে পারেন। আমার তো ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর একটি কালার। এই প্যাকেটের মধ্যে অনেক দিন রয়েছে, দেখুন প্যাকেটটা একদমই নরম হয়ে গেছে, এরকম হাত দিয়ে আমি টানছি তো ছিঁড়ে যাচ্ছে, এক হাত দিয়েই আমি পুরো প্যাকেটটাকে ছিঁড়ে দিচ্ছি, তো এতটাই নরম হয়ে গেছে। এই গাছটাকে আজকের আমি প্রতিস্থাপন করব।
প্রিয় দর্শক, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি তন্ময়, আপনাদের সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন Fresh Oxygen.
এই প্যাকেটের মধ্যে একটা রেন লিলির গাছ হয়েছিল, এই দেখুন এই শিকড়টা চলে এসেছে নিচের দিকে, মূলটা অনেক ভিতরে আছে। এটাকে আমি মূলটাকে বের করে দেবো, না হলে এই গাছটা এই টবের মধ্যে থেকে যাবে, সেই জন্য আমি বের করে দিচ্ছি। আমি চাই না এই গাছটা এর মধ্যে থাক। এই দেখুন মূলটাকে আমি বের করে দিয়েছি। দেখুন টবের মধ্যে শুধুমাত্র তিনটে খোলামকুচি দিয়ে ড্রেনেজ হোলটাকে চাপা দিয়ে এবারে মাটি দিয়ে গাছটাকে বসাবো। বোগেনভেলিয়া গাছগুলো বসানোর জন্যে শুধুমাত্র একটু ওয়েল ড্রেন সয়েল মাটি নিলেই চলবে, আর অল্প একটু খাবার দিয়ে গাছটাকে বসিয়ে দেওয়া যেতে পারে। এই খোলামকুচির ওপর অল্প একটু শুকনো পাতা, ফুল বা গাছের ঝরা পাতা সেগুলো রেখে দিয়েছিলাম, অল্প একটু এরকম দিয়ে দিলাম, যাতে ড্রেনেজ হোলটা বন্ধ হয়ে না যায়, তার জন্য শুকনো পাতা আমি খোলামকুচির ওপর দিয়ে দিলাম। এই গাছের চারিপাশ থেকে মাটি একটু কমানো যেত, মানে রুট প্রুনিং করা যেত, যেহেতু অনেকটা বড় টব নিয়েছি, অনেকটা মাটি দেওয়া যাচ্ছে, সেই জন্য আমি আর এই রুটগুলো প্রুনিং করলাম না। গাছটাকে বসিয়ে দিয়ে চারিপাশ থেকে অল্প একটু মাটি দিয়ে টবটাকে ভর্তি করে দেবো। গাছটা বসানো হয়ে গেছে। এবারে অল্প একটু সার নিয়ে এরকম টবের উপরে কিনারা দিয়ে এরকম দিয়ে দেবো। এর থেকে সহজে আর বোগেনভিলিয়া বসানো যায় না, একদম সহজে গাছটাকে বসালাম।
আপনাদের কারো বোগেনভিলিয়া গাছে যদি ফুল ফুটতে সমস্যা হয়, যদি দেখেন যে গাছে অনেক দিন ধরে ফুল ফুটছে না বা গাছে কম ফুল ফুটছে, তাহলে যেটা করবেন, গাছটাকে প্রথমত ফুল সানলাইটে রাখুন, আর দ্বিতীয়ত গাছে জল দেওয়ার পরিমাণ কমিয়ে দিন। তাহলে দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই গাছ ফুলে ভরে যাবে। যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন, আর সবাইকে আরও বেশি বেশি করে গাছ লাগাতে অনুপ্রাণিত করবেন এই আশা রাখি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।